না, Rangpur Riders Dhaka ক্যাপিটালের ম্যাচটা জমল না। শেষ দিকে গিয়ে Rangpur সহজেই জিতে গেল চল্লিশ রানের মোটামুটি বড় ব্যবধানে, টি টোয়েন্টি যদি হিসাব করেন। অথচ এই ম্যাচটাও কিন্তু জমে ওঠার প্রতিশ্রুতি ছিল BPL এর প্রথম ম্যাচটার মতোই, যেইখানটাতে একশো সাতানব্বই রান দুর্বার Rajshahi র, সেইটা তাড়া করে জিতে গিয়েছিল Fortune Barishal. এখন Rangpur Riders যখন একশো একানব্বই রান করেছে এবং Dhaka ক্যাপিটালসের ওইরকম দুর্দান্ত একটা স্টার্ট হয়েছিল, তখন তো মনে হচ্ছিল আরও একটা রোমাঞ্চকর ম্যাচ বোধহয় আমাদের জন্য ওয়েট করছে। কিন্তু ঢাকার ওই ওপেনিং পার্টনারশিপই সার, ওপেনিং পার্টনারশিপ, এরপরে আর কিছুই নেই। এরপরে গিয়ে তারা হুড়মুড়িয়ে ভেঙে পড়লো, চল্লিশ রানে তারা ম্যাচটা আসলে হেরে গেল। দুইটা দলের এই Dhaka এবং Rangpur শক্তির দিক থেকে কাছাকাছি। আমি টুর্নামেন্ট শুরুর আগে যেই ওই সাতটা দলকে ফেভারিট র্যাঙ্কিংয়ে রেখেছিলাম, পাওয়ার র্যাঙ্কিং, সেইখানটাতে যেমন Rangpur রাইডার্সকে দুই নম্বরে রেখেছি, Dhaka ক্যাপিটালসকে তিন নম্বরে রেখেছি। সো দুই নম্বরে Rangpur রাইডার্সই আসলে জিতে গেল। এক্সাইটিং কিছু আসলে পাওয়া গেল না, মানে হিসাব উল্টাপাল্টা হলে না হয় জিনিসটার মধ্যে এক ধরনের একটা মজা আসে। কিন্তু সেই যে ম্যাচটা জিতে গেল Rangpur Riders চল্লিশ রানের ব্যবধানে, সেইখানটাতে আপনি আসলে Turning Point কোনটাকে বলবেন? আমার মনে হয় এই টার্নিং পয়েন্টে দুইটা দাবিদার রয়েছে এবং তার মধ্যেও পিক করাটা বোধহয় একটু সহজই। কিভাবে? যেটা বলছিলাম যে ঢাকার বিপক্ষে ম্যাচটাতে Rangpur Riders আগে ব্যাটিং করে একশো একানব্বই রান তুলেছে। শুরুতেই তাদের দুই বিদেশি রিক্রুট স্টিভেন টেইলর এবং হচ্ছে গিয়ে অ্যালেক্স হেলস, এই দুইজন আউট হয়ে গেছেন। কিন্তু তারপরে সাইফ হাসান ও ইফতিখার আহমেদের একটা উননব্বই রানের পার্টনারশিপ হলো। সাইফ হাসান ওইখানটাতে হচ্ছে গিয়ে তেত্রিশ বলে চল্লিশ রানের একটা কার্যকর নক খেললেন, ইফতিখারও ওই আটত্রিশ বলে উনপঞ্চাশ রানের আরও একটা কার্যকর নক খেললেন। কিন্তু ঢাকার ইনিংসটা মূলত গতি পেয়েছে লাস্টে গিয়ে, শেষ পাঁচ ওভারে গিয়ে। শেষ পাঁচ ওভারে তারা ছেষট্টি রান তুলেছে এবং সেইখানটাতে তেইশ বলে ছেচল্লিশ রানের দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন খুশদিল শাহ। নুরুল হাসান সোহান তিনিও এগারো বলে পঁচিশ রানের একটা নক খেলেছেন। এই যে পাঁচ ওভারে আমি বলছি যে তারা ছেষট্টি রান তুলেছে, তার মধ্যে মুস্তাফিজের দুই ওভার থেকে তারা তেত্রিশ রান তুলে নিয়েছে। এই যে শেষ পাঁচ ওভারে ছেষট্টি রান তুলেই কিন্তু স্কোরটাকে তারা মানে দুইশোর কাছাকাছি নিয়ে গেছে, একশো একানব্বই, যেইটা নিয়ে তারা লড়াই করার ব্যাপারে কনফিডেন্ট থাকার কথা Rangpur এর। কিন্তু সেই কনফিডেন্সটা কিন্তু ধূলিসাৎ করে দিচ্ছিল Dhaka ক্যাপিটালসের ওপেনিং জুটি লিটন দাস ও তানজিদ হাসান তামিম। দুইজনই রানের জন্য স্ট্রাগল করছেন, ন্যাশনাল টিমে স্ট্রাগল করছেন। BPL টা দুইজনের জন্যই তাই ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে দুইজনের শুরুটাই ভালো হয়েছিল। ভালো হয়েছিল বলতে তারা পাওয়ার প্লের ছয় ওভারের মধ্যে আটান্ন রান তুলে ফেলেছিলেন, প্রথম সাত ওভারে পঁয়ষট্টি রান তুলে ফেলেছিলেন, কিন্তু এরপর এরপরে গিয়ে তারা একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়েন।
শেখ মাহেদী হাসান আট নম্বর ওভারে তার হাতে বল তুলে দেওয়া হয়। ইনফ্যাক্ট এর মধ্যেও পাওয়ার প্লে এর মধ্যেও তাকে দুই ওভার বোলিং করানো হয়েছে, সেখানে তিনি সতেরো রান দিয়েছেন। তারপরে যখন আট নম্বর ওভারে তাকে ফিরিয়ে আনা হয়, সেই ওভারটাতে এসেই তিনি ডাবল ব্রেক থ্রু, দুই দুইটা উইকেট তুলে নেন। প্রথমে তানজিদ তামিম, তিনি হচ্ছে গিয়ে তিরিশ রান করে বিগ শট খেলার চেষ্টায় টপেজ হয়ে তিনি আউট হয়ে গেলেন। সোহান, হাবিবুর রহমান সোহান, তিনিও প্রথম বলটাতে ছক্কা মেরে পরের বলটাতে তিনিও আসলে বিগ শট খেলার চেষ্টা করে আউট হয়ে গেলেন। শেখ মাহেদী এই যে ডাবল ব্রেক থ্রু দিলেন না, পরের ওভারটাতে এসে তিনি আবারও ডাবল ব্রেক থ্রু দিলেন। এবং এইবার বিগ ফিশ লিটন দাস, লিটন দাসের কিছু রান তিনি পেয়েছেন, একত্রিশটা রান তিনি করেছেন সাতাশ বলে, কিন্তু এরপরে গিয়ে মনে হলো তিনি লং অনে একটা ক্যাচ প্র্যাকটিস করালেন, আর পরের বল পরের উইকেটটা যে শেখ মাহেদী হাসান পেলেন, দুর্দান্ত একটা ডেলিভারিতে তিনি ওখানে বোল্ড করে দিলেন। ফলে এই যে শেখ মাহেদী পরপর দুই ওভারে দুই দুই চারটা উইকেট তুলে নিল না, তাতেই কিন্তু Dhaka একেবারে ব্যাকফুটে চলে যায় এবং সেইখান থেকে তারা আর ফ্রন্ট ফুটে আসতে পারেনি। থিসারা পেরেরা তাদের ক্যাপ্টেন কিংবা এসকিনাজি তারা কিছুটা চেষ্টা টেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ওই একশো একান্ন রান নয় উইকেটে তারা আটকে থাকে, চল্লিশ রানে ম্যাচটা হেরে যায়। তাহলে এই যে ম্যাচটা হলো, সেই ম্যাচে আসলে আপনি Turning Point কোনটাকে বলবেন ঢাকার বিপক্ষে রংপুরের এই চল্লিশ রানের জয়? বলছিলাম দুইটা জায়গা রয়েছে, একটা বলতে পারি যে হচ্ছে গিয়ে রংপুরের ইনিংসের শেষ পাঁচ ওভার, শেষ পাঁচ ওভারে যে তারা ছেষট্টি রান তুলেছে, সেইখানটা থেকেই ধরেন হচ্ছে গিয়ে একশো একাত্তরের সঙ্গে একশো একানব্বইয়ের তো পার্থক্য আছে, সো সেই ডিফারেন্সটা তারা মেক করে দিয়েছে ওই রানগুলো নিয়ে, ওইটা একটা Turning Point এর দাবিদার। কিন্তু আমার কাছে মনে হয় সেইটাকে ছাপিয়েও আসলে Turning Point শেখ মাহেদী যখন আবার বোলিংয়ে এসে তার সেকেন্ড স্পেলে পরপর দুই ওভারে দুই দুগুণে চারটা উইকেট তুলে নিলেন, সেইটাই ঢাকার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এরপরে আর তারা ওই রান চেস করার কক্ষপথে মোটেই ছিল না। আমার কাছে তাই Dhaka ক্যাপিটালসের বিপক্ষে Rangpur রাইডার্সের এই চল্লিশ রানের জয়ে Turning Point হচ্ছে গিয়ে শেখ মাহেদী হাসানের সেকেন্ড স্পেলে এসে দুই ওভারে চার উইকেট তুলে নেয়া। আমার মনে হয় আপনার সঙ্গে আপনি একমতই হবেন, হবার কথা নয় কি?